হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি একটি অসাধারণ পুরানো কালেকশন, যার লেভেল হচ্ছে সাতাত্তর এবং অসাধারণ সব ড্রেস কালেকশন থাকবে, যেখানে সিজন ইলেভেন সহ অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে অ্যান্ড অসাধারণ সব হেয়ার কালেকশন থাকবে। সাথে ইমোট কালেকশনটা কিন্তু ওপি থাকবে। জান্ডা emote, rose emote, love emote, lol emote, sad emote, heart broken emote, chair emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে অ্যান্ড অসাধারণ অ্যানিমেশন থাকবে। সাথে গান কালেকশনটা মোটামুটি ভালো থাকবে, যদিও ইভো গানের সংখ্যা একটু কম থাকবে, তবে পুরনো যে লেজেন্ডারি গানগুলো সেগুলো কিন্তু সবই থাকবে। অ্যান্ড এখানে একশো সাত দিনের মান্থলি ক্লাইম করা যাবে। সো বুঝতে পারতেছো আজকে কালেকশনটি কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে অ্যান্ড ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর গাইজ, তোমরা জানো যে আমার দুটি channel, F F Zahid gamer আমার মেইন চ্যানেল এবং Zahid bro এটা আমার দ্বিতীয় চ্যানেল। তো যেহেতু প্রতিদিন আমার মেইন চ্যানেলে ভিডিও আপলোড করতে হয়, তার জন্য সময়ের অভাবে আমার দ্বিতীয় চ্যানেলে প্রতিদিন ভিডিও দিতে পারি না। মাঝে মাঝে ভিডিও দেই, তবে সেগুলো আমার ভয়েস ওভার করা হয় না, জাস্ট মিউজিক দিয়ে আপলোড করে দেই। আর তোমরা অনেকেই আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আবার দেখা যায় অনেক সময় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যান্ড হয়ে যায়, তার জন্য কিন্তু নতুন নাম্বার ব্যবহার করলে সেটাও কিন্তু ইউটিউবের প্রোফাইলে আপলোড করে দেই। তো যদি দেখা যায় আমাদেরকে আগের নাম্বারগুলো মেসেজ করে না পাও, সেক্ষেত্রে আমাদের ইউটিউব চেক দিবে এবং নতুন কোনো নাম্বার আপডেট দেওয়া হয়েছে কিনা সেগুলোতে যোগাযোগ করবে। অ্যান্ড আমার যে লাস্টের তেরাশি নাম্বারটি সেটি কিন্তু ব্যান্ড হয়ে গেছিলো, আজকে খুলছে, তো তোমরা চাইলে সেই তেরাশি নাম্বারেও কিন্তু যোগাযোগ করতে পারো। আরেকটা কথা বলে রাখি, আমাদের সাথে যোগাযোগের জন্য শুধুমাত্র হোয়াটসঅ্যাপে নক দিবে। আমাদের ওই নাম্বারগুলোতে কোনো প্রকার ইমো অথবা অন্য কোনো প্ল্যাটফর্মে আমরা মেসেজে রিপ্লাই করি না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপেই মেসেজ করবে। তো গাইজ, তোমরা কালেকশনটি দেখতে থাকো, আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফিজ।